জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। ঠাকুর এখানে বলেছেন, পরম পিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তার ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আর একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না। অনেক লোক অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়েই বসে থাকে, অথচ নির্ভরতাও নেই। শেষে সারা জীবন দুঃখে কাটায়। ওসব আহম্মকি। এখানে ঠাকুর খুব সুন্দর কথাগুলো বলেছেন যে পরম পিতার দিকে তাকিয়ে কাজ করে যেতে বলেছেন। তাহলে আমাদের জানতে হবে পরম পিতার দিকে তাকিয়ে কাজ করব তখনই যখনই তার অস্তিত্বকে আমরা ভালোভাবে জানতে পারবো। তাহলে তার অস্তিত্বকে যখন আমরা জানতে পারবো তাহলেই কিন্তু আমাদের বিশ্বাসটা জন্মাবে বা আমরা বিশ্বাস করতে পারবো। তাহলে এই অস্তিত্বকে জানতে গেলে, পরম পিতার অস্তিত্বকে জানতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের গুরু পথে হাঁটতে হবে। তার মানে গুরুর হাত ধরে আমাদের এগিয়ে চলতে হবে বা আমাদের গুরুর পথ প্রদর্শন করতে হবে। তা যাই হোক, এখন গুরুকে যখন আমরা হ্যাঁ নিয়ে চলবো, তাহলে আমার গুরুর কথা অনুযায়ী আমাদের চলতে হবে। গুরু যেভাবে পথ দেখাবেন সেইভাবেই আমাদের চলতে হবে। গুরুর প্রতি আমাদের কি করতে হবে? প্রেম, ভক্তি, বিশ্বাস কিন্তু রাখতে হবে। তা না হলে কিন্তু আমরা গুরুকেই যদি আমরা সেইভাবে করে বিশ্বাস, প্রেম, ভক্তি যদি তার প্রতি না থাকে, তাহলে কিন্তু আমরা অস্তিত্বকে খুঁজে পাবো না। তাকেই আমাদের প্রথম ভক্তি দিয়ে, আবার প্রেম, বিশ্বাস দিয়ে আমাকে গুরুর প্রতি আমাদের হাঁটতে হবে। এই গুরুই কিন্তু আমাদের পরম পিতার অস্তিত্বকে জানাতে পারেন। তাহলে আমরা কি এই গুরুর সব কথা কি মন দিয়ে শুনে বুঝে ঠিক মতো কি আমরা গুরুর কথা কি আমরা ঠিকঠাক করে পালন করতে পারি? হ্যাঁ, ঠিক মতো হয়তো আমরা পালন করতে পারি না। এটা একটু নিজেরা চিন্তা করলেই আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবো।
দেখেন, যখন আমাদের গুরু আমাদের যা কিছু আমাদের শোনান বা বলেন, আমরা কিন্তু তখন ঠিক মন দিয়ে কিন্তু শুনছি, মানে এমন অবস্থা আমরা যা বলছে আমরা মন দিয়ে শুনে নিচ্ছি। কিন্তু দেখেন করার সময় কিন্তু তখন কিন্তু আমরা যখন করতে যাচ্ছি তখন কিন্তু গুরু কি বলেছেন তার ওই যেটা নাকি সহজ বলে মনে হবে, যেটা নাকি আমি পারবো বলে মনে হবে, তখন কিন্তু সেই কাজগুলোই কিন্তু আমরা করি। হ্যাঁ, আবার দেখুন, আবার যেগুলো নাকি দেখি যে আমরা এগুলো বুঝতে পারছি না, সেগুলো বাদ দিয়ে দিই, থাকবে ওটা থাক, ওটা আর আজকে করবো না। এগুলো কিন্তু আমাদের গাফিলতি এসে যায়। কিন্তু সেটা কিন্তু আমরা যে গুরুর কাছে গিয়ে আমরা জানতে চাইবো যে এটাকে সংশোধন করে দিন, এটা আমরা বুঝতে পারিনি কি করে করব, সে কথা কিন্তু আমাদের মাথায় আসে না, আমরা কিন্তু সেটা বাদ দিয়েই যাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে গুরু বা এমন কিছু কিছু আবার আছে যে সেগুলো কি করি আমরা আবার নিজেদের বুদ্ধি খাটিয়ে দেখি যে গুরুদেব আমাদের এইটা বলেছেন, ঠিক আছে, এটার থেকে আমি এইভাবে করে করি। যেমন একটা ছোট্ট একটা মানে সাধারণ একটা উদাহরণ দিয়ে বলি, সাধারণ একটা উদাহরণ বলছি, যেটা হচ্ছে ধরেন আমাদের এই দীক্ষিতরা কি করি, আমরা শুক্রবার দিন নিরামিষ খাই। তাতে কি দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে কেউ বলছে ও বাইরে গিয়ে আমরা নিরামিষ খেয়ে না খেলেও চলবে, আমরা বাড়িতে যদি নিরামিষ খাই তাহলেই হবে। তাহলে আমরা নিজেরা বুদ্ধি খাটালাম যে না, আমরা বাইরে গিয়ে খেলেও এটা হতে পারে, কোনো অসুবিধা নেই। আবার কেউ বলছে যে না, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে টিফিন ক্যারি করে খাবার নিয়ে গিয়ে সেখানে সবার সামনে বসে খাবো। এই নানা উনি নানা মত আর কি। তাহলে কি হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে আমরা নিজেদের বুদ্ধি খাটিয়ে চলছি কিন্তু, হুম, সেটাই আর কি। তাহলে আমাদের এইভাবে করে চলতে চলতে দেখা যাবে কি আমরা তাহলে গুরুর আদেশের কথা আমরা ঠিকঠাক করে পালন করতে না পেরে আস্তে আস্তে কিন্তু আমরা কিন্তু এক একটা যে মানে নানা রকম ইসের থেকে গুরুর আদেশ থেকে কিন্তু আমরা দূরে সরে যাচ্ছি। এই দূরে সরে যেতে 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 দেখা যাচ্ছে আমরা আর তার অস্তিত্বকে মানে পরমপিতার অস্তিত্বকে আর জানার মতো উপায় আমাদের থাকছে না। তখনই কিন্তু আমরা কিন্তু সেই ঠাকুরের দোষ দেব, অদৃষ্টের দোষ দেব, এই জিনিসগুলো আসে। কিন্তু এইগুলো আমরা কিন্তু কখনোই কিন্তু আমরা ভেবে দেখতে চাই না বা ভাবি না যে আমরা তো আর সেই অস্তিত্বকে জানারই চেষ্টা করলাম না। আমরা গুরুর পথ ধরে যে অস্তিত্বকে জানবো, সেই জন্য গুরুর যা কথা তাকেও আমরা বিশ্বাস করে তার মতো করে আমরা চলতে চেষ্টা করলাম না। তাহলে আমাদের সেখানে অদৃষ্টকে জানা ছাড়া আর কি, সেখানে আমাদের তাহলে আর ঠাকুরের পরমপিতার অস্তিত্বকে জানার বোঝার সমস্তটাই আমাদের ব্যর্থ হয়ে গেল। তাহলে এবার ভেবে দেখুন তো দোষটা কার?
যে ঠাকুরের কথাগুলো হ্যাঁ আমরা ঠিকঠাক বুঝে উঠতে পারছি না, সেই জন্য কি আমরা ওই বই কী করলাম, সকালবেলা দুবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা দুবেলায় পাঠ করলাম, হ্যাঁ, অথচ তার কি পড়লাম, কি সে কি বলতে চাইলো ঠাকুর, সেগুলো জানতেও চাইলাম না। ও পাঠ করেছি ব্যাস ঠিক আছে, হ্যাঁ, তাহলে এখানে দোষটা কার, এগুলো জানতে হবে। আচ্ছা, যদি মনে করি ঠাকুরের ঠাকুর কতগুলো বই লিখে গেছেন, এগুলো আমরা কি সব জানি? কয়টা বই উনি লিখে গেছেন, বা জানার চেষ্টা করেছি যে না উনি যতগুলি বই লিখে গেছেন আমরা একটার পর একটা পড়ে এবং আমাদের নিজের মধ্যে কিন্তু আমরা সেই মতো করে আমরা হ্যাঁ সেটাকে ব্যবহার করার চেষ্টা করব। আমরা তো কিছুই করছি না, তাহলে কি এইগুলো কি মানে ঠাকুরের উপর ছেড়ে দিলে চলবে? সেগুলো তো আমাদেরই দোষ যে ঠাকুরের বই সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা নেই, তাহলে বই কটা বই সেটাই বলতে পারছি না। হ্যাঁ, তাহলে কি দেখা যাচ্ছে কটা বই সেটাই জানতে পারলাম না, তারপর তার বই পড়ে তারপরে তার বইয়ের ব্যাখ্যা করা মানে ব্যাখ্যা করা সে তো থাক দূরের কথা। তবুও কি আছে, তবু না কোনো কিছু কোনো রকমভাবে যদি আমরা এর থেকে যদি আমরা কোনো রকম যে একটু পড়াশোনা করলাম বা একটু পড়লাম, দুবেলা পড়লাম, পড়েই ভাবলাম যে না আমরা ঠাকুরের কথা না গুরুর কথা আমরা শুনেছি, তাহলে কেন আমরা গুরু ঠাকুরের অস্তিত্বকে জানতে পারবো না? হ্যাঁ, এইসব মনের মধ্যে আসবে। তারপরে কী হবে, কোনো রকম যদি দুঃখ কষ্ট আসে বা কিছু, তখন কি বলবো, না ঠাকুর তো আমাদের দেখলো না, আমরা তো দুবেলা বই পড়ে যাচ্ছি। দেখুন না, একজন আমাকে এসে বলে গেল যে দেখুন দুবেলা বই পড়লেই হয়ে যাবে, দুবেলা এই সকালবেলা সন্ধ্যাবেলা, সকালবেলা যখন প্রার্থনা করি তখন ঠাকুরের বইটা একটু পাঠ করলাম, পাঠ করে আবার নমস্কার করে ঠিকঠাক করে রেখে দিলাম, আবার সন্ধ্যাবেলা আবার একটু পাঠ করলাম। পাঠ করলেই তো হয়ে যায় ঠাকুরের, তা ঠাকুরের নাম তো নিচ্ছি, ওই ঠাকুরের নাম নিলে হবে, ঠাকুর কি বলতে চাইছে সেটা তো আমাকে জানতে হবে, এবং সেই যা বলতে চাইছে সেই অনুযায়ী তো নিজেদেরকে সেইভাবে করে নিজেরা সেইভাবে চলবো। না চলতে পারলে তাহলে কি কি করে আমাদের চলবে? হ্যাঁ, তাহলে আমাকে যদি মনে করেন যে আমাদের জীবনে তাহলে দুঃখ যদি আসে, তাহলে আমি বলবো যে এই তো ঠাকুরের আমি বই পড়ছি, হ্যাঁ প্রার্থনা করছি, হ্যাঁ তাহলে কি করে আমি ঠাকুরকে অস্তিত্বকে জানলাম না, এইসব ভাবলেও হবে না, করলেও হবে না। সঠিক যেভাবে ঠাকুরের অস্তিত্বকে জানা যায়, গুরু আমাদের যেইভাবে করে পথ দেখিয়েছে তার প্রতি বিশ্বাস রেখে সেই মতো করে যদি তার প্রতি প্রেম ভালোবাসা দিয়ে আমরা যদি এগিয়ে না যাই, তার অস্তিত্ব জানার চেষ্টা না করি, তাহলে আমরা শত ওই বই পড়ি আর যাই করি না কেন, হ্যাঁ তাহলে কিন্তু আমরা কিন্তু কিছুতেই আমরা কিন্তু অস্তিত্বকে না জেনে আমরা কিন্তু কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আর তাহলে কিন্তু ওই ঠাকুরের দোষ দেখা ছাড়া আর কিছুই হবে না। যত দুঃখ কষ্ট হবে তখনই দেখবো যে এই ঠাকুরের দোষ, হ্যাঁ ঠাকুর আমাদের দেখলো না, ঠাকুর আমাদের এই করলো না, ওই করলো না, এইরকম ঠাকুরের প্রতি নানা রকমভাবে অভিযোগ আমাদের এসে যাবে। দেখুন, তাহলে আমাদের এবার মাথায় রাখতে হবে কি, যে আমরা আমাদের দর্শনটাকে আগে ঠিক করতে হবে। তাহলে দর্শনটাকে ঠিক করতে গেলে আমাদের কি করতে হবে, ঠাকুরের বাণী পড়তে হবে, বা ঠাকুর যা যা বলে গেছেন সেই মতো করে আমাদের নিজের জীবনে ব্যবহার করতে হবে। বা আমাদের ঠাকুরের যত রকমের বই আছে এক এক করে বই পড়ে সেই মতো করে কিন্তু আমাদের নিজের জীবনে ব্যবহার করতে হবে। বই পড়ে বই হয়ে গেলেও কিন্তু আমাদের চলবে না, এগুলি সব কিছু কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তবেই দেখবেন আমাদের জীবনটা কিন্তু সুন্দর হবে। হ্যাঁ, আমরা আমাদের জীবনটা খুশিতে ভরে উঠবে। এবং তাহলেই কিন্তু এই সমস্ত কিছু যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলেই কিন্তু আমরা কি করতে পারবো, আমরা আমাদের নিজেকে চিনতে পারবো, জানতে পারবো। তাই ঠাকুর এখানে বলেছেন যে তোমার তুমি গেলেই অদৃষ্ট ফুরলো, দর্শনও নেই অদৃষ্ট নেই।